আদাগুলো পানিতে ভিজিয়ে নিচ্ছি। রসুনগুলো আমি এই টেকনিকই ব্যবহার করি খোসা ছাড়ানোর জন্য। ইউটিউবে অনেকে অনেক রকম করে দেখালেও আমার কাছে এই উপায়টাই সহজ মনে হয়। এভাবে পানিতে ভিজিয়ে রেখে সময় মতো আমি খোসাগুলো ছাড়িয়ে নেব, তাতে আমার হাতের সমস্যাও হয় না, সহজে রসুনের খোসাগুলো ছাড়ানো যায়। এবার চলুন রান্না করে নিই। আজকে রান্না করছি সবজি দিয়ে মাছের মাথা। মশলাগুলো কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে এলে এর মধ্যে আমি মাছের মাথাটা আগে কষিয়ে নেব। সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নেব। মাছের মাথাগুলো দিয়ে নিলাম। একটু ভালোভাবে কষানো হোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আরেকটা চুলায় আমি আমার ছেলের জন্য তিন পিস মাছ ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি হলুদ, মরিচ, লেবুর রস আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এপাশে মাছগুলো মাছের মাথাটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সবজিগুলো আর মাছগুলো উল্টে নিচ্ছি। খুব সুন্দর মতো এক পাশ ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হোক, ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে নিলাম। আর ওপাশে আমি রান্না করছি পুঁটি মাছের ঝোল। সমস্ত মশলাপাতি দিয়ে মাছটাকে ভালোভাবে হাতে মাখিয়ে সামান্য গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এপাশে এ মাছের তরকারি প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণের পরেই আমি এটাকে নামিয়ে নেব। দিয়ে পুঁটি মাছের তরকারিতে দিয়ে দিলাম আমি একটু ধনে পাতা। রান্নাটা হয়ে গেছে, একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই ছিল দুপুরের আয়োজনে। এখন চলুন আদাগুলো ছিলে নেওয়া যাক। যেহেতু ভিজিয়ে রেখেছি, এটা ছিলতে আমার তেমন কোনো কষ্ট হবে না। এগুলো ছিলে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। অবসর সময়ে আমি এই আদাগুলো ছিলে নিচ্ছি। এভাবে পানিতে ভিজিয়ে রেখে আদা কেটে নিলে, খোসা ছাড়িয়ে নিলে হাতের সমস্যা হয় না, খুব সহজে এই খোসাগুলো উঠে যায়। সবগুলো আদা আমি ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ঝরিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা Like করে দিবেন, Subscribe করে নেবেন। সময় সুযোগ মতো আমি এগুলোকে ব্লেন্ডার করে নেব, সেটা আজকে আর দেখাবো না। রসুনগুলো আমি ভালোভাবে ধুয়ে নিলাম। খোদা হাফেজ।